নমস্কার আদাব, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার স্কুলের জায়গাটা। এখান দিয়ে আমি হেঁটে হেঁটে আগে স্কুলে যেতাম ছোটোবেলায়। তো এখান দিয়ে রাস্তাটা তখন কাঁচা ছিল, এখন পাকা হয়ে গেছে। আর এই যে অনেক দূরে আমি হেঁটে যেতাম, প্রায় আধা ঘন্টার মতো হেঁটে হেঁটে যেতাম। তো এখন রাস্তাটা পাকা হওয়াতে ভালো লাগছে দেখতে। আর কিছুই পাল্টায় নাই, শুধু রাস্তাটাই পাকা হয়েছে আর সাইড দিয়ে গ্রাম। তো ভালো লাগছিল দেখতে। আর আমরা তো হেঁটে হেঁটে আসতাম। আর আমার স্কুলের সামনেই দেখেন কত বড় একটা পুকুর, এটা হচ্ছে বাঁধানো একটা পুকুর, অনেক বড়। তো যাই হোক, পুকুরের পাশেই আবার একটা বড় মঠ আছে, পুরানো মঠ, এটাকে বলে মত্তর মঠ। আর আমাদের পোস্ট অফিস হচ্ছে মত্ত, এখানেই আমাদের পোস্ট অফিস। যাই হোক, তারপরে এই যে মঠের সাথে সবাই মিলে একটু ভিডিও করে নিলাম। তারপরে আপনাদের দাদা, আমি, ছেলে মেয়ে আমাদের স্কুলের সামনেও একটু ভিডিও করে নিলাম, মত্ত উচ্চ বিদ্যালয়। তো এখানে ছেলে মেয়ে সবাই পড়ে। তারপরে এই যে সাইড দিয়ে দেখেন কতটা সুন্দর। আর স্কুলটা পাল্টায় না, স্কুলটা আগের মতোই আছে সব কিছু, শুধু রাস্তাটা একটু পাকা হয়েছে। আমি যখন পড়তাম দুই হাজার দুই সালে, তখন ছিল রাস্তাটা কাঁচা। যাই হোক, তো সব মিলিয়ে ভালো লাগছিল। আর নিজের স্কুলের সামনে তো ভালো লাগবেই বলেন। আজকে বাইশ বছর পরে আমার স্কুলের সামনে আসলাম, তাই সবাই মিলে একটু ভালো করে ভিডিও করে নিলাম। তো এখানে এসে আর যেতে ইচ্ছে করতেছিল না, আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছিলো। তো সবাই মিলে আমাদের মত্তের মঠের সাথে একটু ভিডিও করে নিলাম। তারপরে এই যে সাইড দিয়ে এখানে অনেক ধরনের ড্রয়িং করেছে, ভালোই লাগছিল দেখতে। তো আমি যখন পড়তাম তখন আবার এত ড্রয়িং ছিল না। এই যে মৎস্য মত্ত উচ্চ বিদ্যালয়। তো যাই হোক, তারপরে এই যে আপনাদের দাদা, আমি, আমার ভাই বউ, ছেলে মেয়ে সবাই মিলে মঠের সাথে আরেকটু ভিডিও করে নিলাম নিলাম। দেখেন কেমন সন্ধ্যা হয়ে গেছে। তো কি বলবো, আর কিছুই বলার নাই। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। ভেবেছিলাম একটু দিনের বেলায় আসবো, কিন্তু সেটা আর হলো না। তারপরে এই যে এখান দিয়ে আবার বড় বড় গাড়িও যাচ্ছে এখন। তো তখন শুধু রিক্সাই চলতো আর ছোট ছোট গাড়ি চলতো, এখন বড় বড় গাড়িও চলে। যাই হোক, তারপরে মেয়ে আমার টাটা দিয়ে দিল সবাইকে। পরে আমি যাওয়ার সময় একটু মঠের ভিতরে ঢুকে গেলাম, ঢুকে একটু পুরনো মঠটা ঘুরে দেখছিলাম। তারপরে আবার এই যে বেরিয়ে আসলাম। তো বাইশ বছর আগে আসছি এখানে, আর বাইশ বছর পরে আবার আসলাম। যেতে ইচ্ছে করতেছিল না, সন্ধ্যা লেগে গেছে, আপনাদের দাদা ডাকতেছিল, তাও আমি এখানে ভিডিওই করতেছিলাম। দেখেন রাত করে আপনাদের আবার আমি পুকুর ঘাটটা দেখালাম, কতটা সুন্দর। এটা আগে থেকেই এই পুকুর ঘাট, হয়তো এখানে কোনো জমিদার বাড়ি ছিল আগে। তো তারপরে এই যে আমি আবার স্কুলের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, ভালোই লাগছিল। তো ছোটোবেলার কথা মনে হচ্ছিল।
মানে কি বলবো। তারপরে এই যে এটার পাশেই আবার হচ্ছে বাসন্তী পূজা হচ্ছে। এটা হচ্ছে আমাদের স্কুলের পিছন সাইড। এখানে অনেক ধরনের গাছ লাগানো আছে, কাঠ গাছ। আর এটার সামনেই আবার বাসন্তী পূজা হচ্ছে। তো স্কুলের সাথেই, বেশি দূরে না, হেঁটে গেলে হয়তো দুই মিনিট লাগবে। যেখানে পূজা হচ্ছে সেখানেই আপনাদের এখন নিয়ে যাব। তো এই যে চলে আসছি বাসন্তী পূজার কাছে। এখানে আগে মন্দির ছিল, টিনের মন্দির, আমি যখন স্কুলে আসতাম। এখন আবার এই মন্দিরটা পাকা হয়ে গেছে, অনেক মানে পাকা করে মন্দিরটা বানাইছে। আর রাস্তা দিয়ে কত সুন্দর করে সাজাইছে দেখেন, কতটা ভালো লাগছিল দেখতে। তারপরে সবাই মিলে ওরা গিয়ে বসে আছে, আর আমি বাহির দিয়ে একটু ভিডিও করতেছিলাম, দারুণ লাগতেছিল আমার। তো আমি যখন আসছিলাম তখন এখানে টিনের মানে মন্দির ছিল, যাই হোক এখন পাকা হয়ে গেছে। এখানে চটপটি, চায়ের দোকান, অনেক ধরনের দোকান বসেছে। তো মাকেও অনেক ভালো লাগতেছিল। তারপরে এই যে আমি মাকে একটু গিয়ে প্রণাম করে নিলাম। তারপরে এই যে প্রণামটা অনেকক্ষণ ভরেই করেছি, ভিডিওটা একটু কেটে দিছি, আরও অনেক বড় ছিল। তো যাই হোক সবাই একটু কষ্ট করে দেখেন, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তারপরে আমি প্রণাম করে চলে আসলাম। পরে আপনাদের দাদা আবার গিয়ে প্রণাম করে আসলো মাকে। তো ওই দিন ছিল ষষ্ঠী পূজা, বাসন্তী মায়ের ষষ্ঠী পূজা ছিল। এই পূজাটাও দুর্গা পূজার মতোই পাঁচ দিন হয়। তারপরে এই যে দুইজনেরই প্রণাম করা শেষ, সবাই প্রণাম করেছে। তারপরে আমরা চলে আসলাম চটপটি ফুচকার দোকানে। এখানে আবার মজাদার চটপটি পাওয়া যায়, ফুচকাও ভালোই পাওয়া যায়। আমার মেয়েটা আবার ফুচকা পাগল, সে ফুচকা পছন্দ করে, তো সেও খাচ্ছিল, তার বাবাকেও খাইয়ে খাইয়ে দিচ্ছিল, আবার আমাকেও খাইয়ে দিল। তো আমি ফুচকাটা খেলাম, কিন্তু ও টক একটু বেশি খায়, এর জন্য মানে বেশি টক হয়ে গেছে, এর জন্য আমি এমন করতেছিলাম। তো যাই হোক ফুচকাটা খেলাম, ভালোই লাগলো, খারাপ লাগে নাই। ওনার ফুচকা নিজে হাতে বানাই তো, এই কারণে খেতে ভালোই লাগছে। কিন্তু চটপটিটা আমাদের এখানে বেশি মজা। তারপর আপনাদের দাদাও খাচ্ছিল আর আমি হাসছিলাম। তো সবাই মিলে অনেক আনন্দ করলাম মন্দিরে গিয়ে। আর এই যে দেখেন কত সুন্দর চটপটি, চটপটিটা কত লোভনীয় হয়েছে। আমাদের মানিকগঞ্জের চটপটি একদম সেরা চটপটি, একবার খেলেই বারবার খেতে ইচ্ছা করে। তো এই যে চটপটি ভাইয়াটা চটপটি বানিয়ে দিল সবাইকে। আবার ছেলে মেয়ে ফুচকাও খেয়েছে, আমরা শুধু খেয়েছি চটপটি। তো এখন আমি ভাবছিলাম কি আমাকে ভিডিও করে দিবে, আমি চটপটি খাবো। তারপরে আমার ভাইয়ের বউ ধরে রাখছে আর আমি চটপটি খেলাম। তো চটপটিটা অনেক অনেক মজা হয়েছে, একদম গরম গরম, সবাই মিলে মজা করে খেয়ে নিলাম, কি বলবো।
আর এই চটপটি ঢাকায় আমার এতটা মজা লাগে না যতটা মজা মানিকগঞ্জ লাগে। তো অনেক মজা হয়েছে, সবাই মানিকগঞ্জ গিয়ে চটপটিটা খাবেন। তো যাই হোক, তারপরে আবার আমার মা ফোন দিল যে ভাতিজি উঠে গেছে ঘুমে, মানে ঘুমে রেখে আসছিল আমার ভাই বউ। তারপর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে ঠাকুরের সাথে আর একটু সবাই মিলে ভিডিও করে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব সবাই। তারপরে আপনাদের দাদা আর আমিও একটু আরেকটু ভিডিও করে নিলাম মা বাসন্তীর সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য সবাই আশীর্বাদ করবেন। আজকের ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে বৌদিকে জানাবেন। তো এই পর্যন্তই আজকের ভিডিও আমার। এখন আমরা চলে যাব। ওই মুহূর্তেই দেখি বাসন্তীর মায়ের ষষ্ঠী পূজা এখন শুরু হবে। তারপর আরেকটু দাঁড়িয়ে রইলাম আমরা এটা দেখার জন্য। তো সবাই ঢাকঢোল অনেক সুন্দর করে বাজাচ্ছিল, জোকার দিচ্ছিল, আর একটু দেখে তারপর চলে আসলাম। এই হচ্ছে পূজার গেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।